প্রবাস হইল টাকার কিনা, প্রবাস হইল টাকার কিনা, কঠিন জেলখানা। কবে গিয়া দেখব মাগো তোমার মুখখানা, কবে গিয়া দেখব মাগো তোমার মুখখানা। মাগো তোমার কুলে জন্ম নিয়া সেবা করতে পারলাম না, জীবন বুঝি কাটিবে আমার প্রবাস জেলখানা, জীবন বুঝি কাটিবে আমার প্রবাস জেলখানা। ছোটবেলায় বাবা আমায় গিয়াছে ছাড়িয়া মা, পেটের জ্বালায় আইসি মাগো প্রবাস ঘুমিয়া।
তো ভাই অকল, প্রবাসী ভাই অকলের নিয়ে এই গানটা আমার কাছে খুব বেশি সুন্দর লাগছে আর দুঃখও লাগছে যে প্রবাস যাওয়ার কারণটা কিতা ভাই। শুধুমাত্র টাকা পয়সা বা বাড়ির মানুষের মুখ হাসি ফুটাইবার লাগি, বাড়ির মানুষের কিছু টাকা পয়সা দিবার লাগি নিজের দেশ, নিজের মা বাবা, আত্মীয় স্বজন সব কিছু ছাড়িয়া, নিজের গাঁও গ্রাম, নিজের দেশ সব ছাড়িয়া ভাই অন্য দেশের মধ্যে যাওয়ার মূল কারণ ইয়ে থাকলো নিজের পরিয়ালের মানুষের কিছু টাকা পয়সা দেবা আর নিজের হাসি মুখটা মোটামুটি নিজের পরিয়ালের হাসি মুখটা দেখা ভাই হল। এর লাগিয়ে নিজের সবরে ছাড়িয়া ভাই একজন মানুষ অন্য দেশের মধ্যে যায়, এরপরেও ভাই অকল কতটুকু কষ্ট আছে এক দেশের মধ্যে কি অন্য দেশে যাওয়ার পরে ভাই, এটা যে যায় হে বুঝবো, অন্য কেউ বুঝার কোনো ক্ষমতা কেউ নাই ভাই অকল। এরপরে ভাই অকল কিছু কিছু সময় দেখা যায় যে আমরা সমাজও কিছু কিছু মানছে এই যে মানুষ যেটা আছে, প্রবাসী মানুষ যেটা আছে, এই ভাইটা বাড়িতে আওয়ার পরে দেখা যায় যে তার লগে বহুত নাইনসাফি হয়ে যায়। তার গার্জেন যারা আছেন, তার টাকা পয়সা যার কাছে আইয়া আজিছে, এই মানুষটা দেখা যায় যে তার লগে মারাত্মক ধরনের কিছু বেইমানি করিলেন ভাই অকল। এই জিনিসটা কিন্তু দেখার বাদে বড় দুঃখ লাগে যে একজন মানুষ দশ বছর, পনেরো বছর, বিশ বছর প্রবাসের মধ্যে তাকিয়া টাকা পয়সা ইনকাম করিয়া বাড়ির মধ্যে ফাটাইছে, হঠাৎ করিয়া বাড়ির মধ্যে আইছে, আওয়ার পরে দেখা যায় তার নামে কিচ্ছু নাই, টাকা পয়সা বাড়ি ঘর সম্পত্তি যেটা আসলো এটা অন্য অন্য বাইন যারা আসলো হেরা তারা তারার নামে বাটিয়া সিরিয়া মোটামুটি দেখা যায় যে তারার অ্যাকাউন্টে তারার নামে মাটি সিঁড়ি লইয়া তারা সব সেটেল হয়ে গেছে, কিন্তু এই বাড়িটার কিচ্ছু নাই ভাই অকল। এই এইরকম ভাবে প্রায় সময় দেখা যায়। আরো একটা বিপদ দেখা যায় যে যে মানুষটা টাকা পয়সা ইনকাম করিয়া দিল আর বাড়ির মধ্যে তিন চারটা বাড়ি থাকবা, দেখা যায় যে ওগুনতে মানে গাঁয়ের মধ্যে নেতাগিরি দেখাইবা আর টাকা পয়সা মানে সব উড়ানির থাকবা, আবার পরে দেখবা জেলা তাই গেছলা বাড়ির থেকে ওলাও আসুন, তার বাড়িতে কোনো উন্নতি নাই, কিচ্ছু নাই, টাকা পয়সা সব কিছু উড়াইয়া শেষ করে লিয়েছেন। এইরকম ভাবে কিন্তু আমরা সমাজও প্রায় সময় দেখা যায়। এর বাইক হলে এগুলা জিনিস বুঝতে লাগে, আর খাস করিয়া গার্জেনটাই তা বুঝিয়া এই যে টাকা পয়সা যেগুলা আছে এগুলা থেকে একটা অংশ মোটামুটি টান লাগিয়ে জমা করিয়া তোয়া, এটা কিন্তু আমরা দায়িত্ব, আমরা যারা গার্জেন সকল আছেন এরা। যাই হোক, ভিডিওটা ক্লিয়ার লাগছে কমেন্টও জানাইবে। এখন পর্যন্ত আপনি শেয়ার মারছেন না, শেয়ার মারি লাইক করে দিবে। আসসালামু আলাইকুম।